Hello friends, welcome back to my channel Nilimar small garden. চলে এসেছি আরও একবার। দেখো সাদা রঙ্গন, এই রঙ্গনটার মধ্যে হালকা পিঙ্ক টাচ করা রয়েছে, খুব সুন্দর। তো ছোট্ট একটা টবে বসানো, এই টবটা আমি চেঞ্জ করে বড় টবে বসাবো। তো আপাতত এটা এখন আমার সাইডে থাক। যেটা আজকে আমি যার বিষয়ে আমি ভিডিও করছি সেটাতে আসি। চলো দেখো এখানে মাটি, এই মাটিগুলো কিসের বলছি চলো। এই দেখো, এই যে টবটাতে দেখতে পারছো, এই টবটিতে আমি নীলকণ্ঠ বীজ ফেলেছিলাম, সেই চারা হয়েছে, সেইগুলোকে আমি তুলে ফেলেছি আগে থেকেই। আমি বুঝতে পারিনি তোমাদের সাথেও শেয়ার করতে হবে, ভেবেছি তাড়াহুড়ো করে করব, ঠিক আছে। তো আজকে ভাবলাম না তোমাদেরকে দেখাই কি করছি আমি, প্রতিদিনের কাজ তো দেখাচ্ছি, তো এটাও দেখিয়ে দিই। তো দেখো এখানে আরও বেশ কয়েকটা চারা হয়েছিল, সবকটা চারা আমি তুলে অন্য টবে বসিয়েছি। তো এই দুটো আমি আগে তুলে রেখেছিলাম। দেখো দুটো নীলকণ্ঠ চারা খুব সুন্দর, এগুলো না ছোট বেটে হবে, হ্যাঁ এগুলো বেশি বাড়বে না কিন্তু ফুল হবে। তার সাথে যেটা আমি দেখাবো, যেটার জন্য আমি বাধ্য হয়ে ভিডিও করতে বসেছি, এই চারাটা দেখতে পাচ্ছ কত সুন্দর শিকড় হয়েছে। এটাও কিন্তু কাটিং থেকে করা। কি গাছ দেখো, দেখে বুঝতে পারবে। এই দেখো, এটা হচ্ছে কাগজ ফুল গাছ। আমার বাগানের যে মাদার গাছটা ছিল সেই গাছটা তো আমার মারাই গেছে, সেই গাছের ডাল কেটে যে কাটিংটা তৈরি করেছিলাম কতগুলো, সেই কাটিংটা একদম রেডি হয়ে গেছে, বড় হয়ে গেছে। 10-এর মধ্যে দেখো একটা জিনিস লক্ষ্য করো, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এইটুকু কাঁচা আছে, খুব সুন্দর শিকড় হয়েছে, দেখতেই পারছো। এটা আর কিছু বলার নেই, শিকড় তো খুব সুন্দর দেখে বোঝাই যাচ্ছে। আর এই যে পাশ থেকে যে ডালটা বেরিয়ে, এতটুকু কাঁচা অংশ, আর এতটুকু কিন্তু একদম শুকিয়ে গেছে ডালটা। এই ডালটা আমি এখান থেকে কেটে দেবো। কেটে দিয়ে আর একটা জিনিস তোমাদেরকে যেটা না দেখালেই না, জানি না এটা বাঁচবে কি না, এই অবস্থায় এরকম ধরনের গাছ আমি প্রথম দেখছি। কাটিং করেছি ঠিকই, কাটিং থেকে চারা হয়েছে ঠিকই, কিন্তু দেখো দেখো এই যে করলাম, এই যে তুলে ফেলছি নখ দিয়ে, হ্যাঁ, যে এর যে গোড়ার দিক থেকে দেখো শুকিয়ে গেছে, অথচ এখান থেকে সুন্দর কাটিংটা রেডি হচ্ছে, চারা হয়ে গেছে। কি করবো আমি বুঝতে পারছি না। তো এইটা এইদিকে কাঁচা, এইদিকে শুকনো, কি আদৌ কি গাছ হবে এটা? তো চলো আমি নতুন টবে এটাকে আমি ব্যবস্থা করে দিই, তারপরে কি হবে দেখা যাবে। চলো, গাছটা তো সুন্দর হয়েছে তাই না, আর শিকড়টাও বেশ তরতাজা কাঁচা রয়েছে। সাথে যে গাছটা দেখাবো আরও, চলো অনেক গাছ দেখাবো আজকে। এই দেখো, এটাও কিন্তু এই কাটিং, এটা কিন্তু ওই যে রেল লাইনের ধার থেকে যে কাটিংগুলো করেছিলাম সেই কাটিংয়ের থেকেই চারাটা। কালারটা খুব সুন্দর, অরেঞ্জ কালারের যে কাগজ ফুল, এটাও আমি নতুন ছোটো একটা পটে বসিয়েছি। আর এইদিকে কিন্তু আমার বাড়ির যে গাছ, মাদার গাছেরই কাটিং থেকে করা, এটাও খুব সুন্দর হয়েছে। এগুলো সব বনসাই করে নেবো। এটাও একটা সে রেল লাইনের ধার থেকে যেটা নিয়ে এসেছিলাম সেটা আর উপরে কিছু আছে। আর এই গাছটা তোমাদেরকে দেখাচ্ছি, আমি এটা কালকেই আমি তুলে রেখেছি। এই গাছে গত বছর লাগিয়েছি, ফুল তো পাইনি, আমাকে একটা ছোট্ট একটা কন্দ দিয়েছিল, সেটাই বসিয়েছিলাম। আর সেইটাই দেখো এই বছরে তুলেছি, কত মোটা বড় হয়েছে। এটা একটা ছোট এই টাইপের পটে ছিল, ঠিক আছে।
তো সেখান থেকে তুলে আমি এইভাবে শিকড় অনেক গুচ্ছ মূল হয়ে গেছিলো, সেই মূলগুলো কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছো সমান করে কাটা। এই দেখো সমান করে কাটা। তো এটাকে আমি নতুন বড় একটা টব নিয়ে আসবো, সেই টবে বসাবো। এই গাছের ফুলগুলো খুব সুন্দর হয় দেখতে। তো আজকেই আমি টব নিয়ে এসে বসিয়ে দেবো, ঠিক আছে। শিকড় বাকড় আগের থেকে কেটে রেখে দিয়েছি। আর এইদিকে যে গাছগুলো আমি এখন প্রতিস্থাপন করব, আর সাথে দেখো এইটা একটা সেই লাল লাল আর পিঙ্ক কালারের হাইব্রিড নয়নতারার কাটিং করেছিলাম, সেটাও বেঁচে গেছে খুব সুন্দরভাবে। আর এই গাছটা আমি এখন মাটিতে প্রতিস্থাপন করব। চলো একটা টবে আপাতত বসিয়ে দিই, কারণ অনেক ক্যাচড়া আছে এই গাছটাতে, এইখান থেকে আমাকে এটা পরিষ্কার করে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। চলো দেখতে থাকো। আরও শেষে আর একটা গাছ দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে দেখতে পাচ্ছ, এই দেখো অ্যালোভেরা গাছ। এই অ্যালোভেরা গাছটা দেখো ছায়া রোদ আসছে, এই জন্য হালকা দেখা যাচ্ছে। এই যে অ্যালোভেরা গাছ থেকে কাটিং করেছিলাম, সেই চারা বসিয়েছিলাম, সুন্দর চারা হয়েছে দেখো, পাশ থেকে পুরো ডাল বেরিয়েছে দুটো দুটো গাছেরই। চারা রেডি হয়ে গেছে। আর এটাতেও তাই দেখো খুব সুন্দর শিকড় হয়েছে। কেমন একটা জায়গাতে আমি ছোট্ট একটা জায়গাতে আমি ড্রাগন গাছে চারা করেছিলাম, এটাকে আমি কেটে আবার নতুন প্রতিস্থাপন করতে পারবো। তবে আমার কাছে প্রতিস্থাপন করবো না, বাপের বাড়িতে নিয়ে চলে যাব, মাঠে বসিয়ে দেবো, ঠিক আছে। এটাতেও খুব সুন্দর, এই গাছটাও সুন্দর গ্রো করছে। তো দেখো এখানে প্রায় কয়েকটা কাটিং থেকে চারা আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে। এটাও আমি এখন প্রতিস্থাপন করব। তো বন্ধুরা এই যে টবটা ফাঁকা রয়েছে, হ্যাঁ, এই টবের মধ্যে যে নীলকণ্ঠ ছোটো ছোটো চারাগুলো বসিয়ে দিচ্ছি, দেখো এই দেখো এই চারাটা এইভাবে বসিয়ে দিলাম। এখানেও একটা বসিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বড় সাইজের যে অপরাজিতা হয়, সেই বড় সাইজের নীলকণ্ঠ ফুল। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর নীল। আর এটা আমি বাপের বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম এই বীজগুলো, এই মাদার গাছ থেকে। তো বাপের বাড়ির অনেক এই অপরাজিতা গাছ আছে, সেখান থেকে বীজ তুলে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে জাস্ট ছড়িয়ে রেখেছিলাম মাটির মধ্যে, হয়ে গেছে। আর তার মধ্যেই আমি ওই গাছ, এই যে কাগজ ফুলের গাছ কাটিং করেছিলাম, সেটাও সুন্দরভাবে হয়েছে। হ্যাঁ, তো আপাতত এখানে থাক, এটার মধ্যে ছোট ছোট চারা তো হয়ে যাবে। আর তারপরে পুরো মাটিতে সুন্দরভাবে শিকড় হয়ে যাক, তারপরে দেখা যাবে। এই গাছটা যদি এর মধ্যেই ঠিকঠাক থাকে তাহলে এর মধ্যেই থাকবে, না হলে অন্য টবে বসাবো। দেখো পুরো ফাইনালি ছোটো একটা প্লাস্টিক টবের মধ্যেই অপরাজিতা গাছের চারাটা আমি বসিয়ে দিলাম। আর এখান থেকে ডগাটা একটু ছিঁড়ে কেটে দেবো। নখ দিয়েই কাটা যাবে, নখ দিয়ে কাটা যাচ্ছে না, শক্ত। এই যে গাছের আগাটাও কেটে দিলাম, দেখো এটা শুকিয়ে গেছে। এই যে এইগুলো থেকে একটু মুড়ে দেবো, আর দেখো মুড়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে ছোটো বেটে হয়ে থাকবে। তো ওই যে নীলকণ্ঠ গাছ মানে অপরাজিতা যে গাছ দুটো চারা হয়েছিল সেটা আমি টবের মধ্যে বসিয়ে দিলাম। আর এই দিকে যে গাছটি দেখতে পাচ্ছ এটাও নতুন করে আবার আমাকে প্রতিস্থাপন করতে হবে। হ্যাঁ, এটার একটু প্রবলেম আছে গোড়ার দিকে, যেহেতু গোড়া শুকনো, অথচ গাছ কিন্তু খুব সুন্দর বেড়ে উঠেছে, পুরো মৃতপ্রায় গাছ বেঁচে ওঠার মতন, ঠিক আছে। দেখো আর একবার দেখিয়ে দিচ্ছি, শিকড় একদম খুব সুন্দর কাঁচা আছে, গোড়ার দিকে কিছুটা অংশ কাঁচা, পাশ থেকে দেখতেই পারছো সবুজ পাতা রয়েছে, সেই ডালটি একটু তাজা আছে, খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। পাশের যে ডালটা, সোজা ডালটা শুকিয়ে গেছে, তাই এটা বলতে পারো মৃতপ্রায় গাছ বেঁচে ওঠা। তো এই গাছটাকে আমাকে সেইভাবেই বাঁচাতে হবে, তার জন্য সেইভাবে মাটি তৈরি করতে হবে এবং টব চুজ করতে হবে। তার জন্য এটার আর প্রতিস্থাপন দেখাচ্ছি না, এটা আমাকে একটু খুঁজতে হবে টবে, আমাদের কাছে যেহেতু মাটির টব নেই তার জন্য। আর এইদিকে যে চারাগুলো দেখিয়ে দিলাম, দেখো খুব সুন্দর ড্রাগনের চারা বেরিয়ে গেছে, পিঙ্ক কালারের ড্রাগন, মিষ্টি ড্রাগন। তো এইগুলোকেও ব্যবস্থা করব। এইদিকেও কতগুলো গাছ আছে, সবই রেডি হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও। ওকে ফ্রেন্ডস, আর তোমরা খুব খুব ভালো থেকো। চলো টাটা।